এপ্রিল মঙ্গল কিন্তু কর্কট রাশিতে গোচর করছে, অর্থাৎ মঙ্গল কিন্তু এখন কর্কট রাশিতে অবস্থান করছে এবং কর্কট রাশির ভাগ্য কেমন যাবে আজকে আমি আলোচনা করব। কর্কট রাশির সময় কেমন যাবে, কারণ মনে রাখবেন মঙ্গলের এই যে রাশি পরিবর্তন, কারণ মঙ্গল এই যে চন্দ্রের ঘরে, কর্কট রাশির অধিপতি কিন্তু চন্দ্র, এবং কর্কট রাশির মানুষটা কিন্তু ভীষণ সফট, খুব নরম মনের অধিকারী। যদিও তারা এমনি খুব শক্তপোক্ত, কিন্তু তবু তাদের মনটা কিন্তু ভীষণ কোমল থাকে কর্কট রাশির মানুষরা। কিন্তু বর্তমানে মঙ্গল কিন্তু কর্কট রাশিতে অবস্থান করছে এবং এর ফলে কর্কট রাশির ভাগ্য কেমন থাকবে দেখুন, মঙ্গল হচ্ছে এমন একটা গ্রহ, জানবেন মঙ্গলের যদি কোনো ভালো জায়গায় থাকে, ভালো জায়গায় অবস্থান করে, তাহলে কিন্তু একটা মানুষ অনেক কিছু করতে পারে। একটা মানুষ চাকরির ক্ষেত্রে ভালো সংবাদ পেতে পারে, একটা মানুষ গরিব থেকে ধনী হতে পারে, একটা মানুষ হঠাৎ করে কিছু লাক ফেভার করে যেতে পারে, হঠাৎ করে কোনো সরকারি চাকরি পেয়ে যেতে পারে, হঠাৎ করে সে বাড়ি কিনতে পারে, জমি কিনতে পারে, হঠাৎ করে। আবার যদি খারাপ থাকে ঠিক তার উল্টোটা হবে কিন্তু। এই যে দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, এটা কিন্তু মঙ্গলের জন্যই হয়। মঙ্গল খারাপ থাকলে জানবেন শরীরে রক্তস্বল্পতা হয়, রক্ত কমে যায়, শরীর দুর্বল হয়ে যায়, মানসিকভাবে সেই মানুষটা ভেঙে পড়ে, সে কোনো খারাপ কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলে চট করে। তো মঙ্গল জানবেন আমাদের কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমরা চারিদিকে দেখছি চারিদিকে আগুন লেগে যাচ্ছে, অনেক কিছু ঘটছে, প্রাকৃতিক বিপর্যয়, ভূমিকম্প, সুনামি, এইগুলো যাই বলুন না কিন্তু মঙ্গলের জন্যই হয়। এবং শুধু তাই নয়, রাহুর দৃষ্টিও কিন্তু মঙ্গলের উপরেই আছে, কারণ রাহু মীন রাশিতে বর্তমানে বসে আছে, তার সপ্তম দৃষ্টি কিন্তু কন্যা এবং অষ্টম তার দিশ, মানে অষ্টম যে জায়গাটা হচ্ছে সপ্তম কন্যা হলে অষ্টম থাকবে সিংহ, নবম কিন্তু অবশ্যই কর্কট, অর্থাৎ রাহুর দৃষ্টি কিন্তু কর্কট রাশিতে আছে, অর্থাৎ এই মঙ্গলের উপরে কিন্তু রাহুর দৃষ্টিও আছে। তো স্বাভাবিকভাবে, এবং মঙ্গল নিজেও কিন্তু এখন বর্তমানে দুর্বল, কারণ মঙ্গল কর্কট রাশিতে আছে, জলরাশিতে আছে, কারণ মঙ্গল কিন্তু একটা অগ্নিকারক গ্রহ। তো স্বাভাবিকভাবে মঙ্গল খারাপ থাকার কারণে এখন কিন্তু অস্বাভাবিক কিছু ঘটনা ঘটবে এবং সেটা আমরা চারিদিকে দেখতেও পাচ্ছি বিভিন্ন টিভি চ্যানেলের মাধ্যমে বা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে। তো দেখুন, কর্কট রাশির মানুষদের আমি বলবো এই সময় কিন্তু আপনার যেমন অনেক কিছুতে ভালো হবে, আবার অনেক কিছুতে আপনাকে সতর্ক থাকতে হবে। তো ভালোর দিকটা হচ্ছে প্রথম যে কথাটা আমি বলতে চাইছি সেটা হচ্ছে, দেখুন মঙ্গল যে ঘরে থাকে তার চতুর্থ, সপ্তম, অষ্টমে দৃষ্টি দেয়। তো স্বাভাবিকভাবে মঙ্গল এখন কর্কট রাশিতে থেকে কর্কট রাশির মানুষদের কিন্তু ভূ সম্পত্তি বাড়বে। ভূ সম্পত্তি মানে কি, জমি জায়গা, এইগুলো কিন্তু বাড়বে। এখন এইগুলো কিন্তু হবে কর্কট রাশির। কর্কট রাশির যাদের বাড়ি নেই, রেন্টে আছেন, তাদের বাড়ি হবে। কর্কট রাশির মানুষের দেখবেন মানে অনেক দিনের চাল ডাল আপনি কিনে নিতে পারবেন এই সময়টায়, মানে একবারে মাস কাবারি যেটাকে আমরা বলি, বা দু মাস তিন মাসের খাবারটা এই সময় তুলে নেওয়া। যারা কর্কট রাশির মানুষ টেকনিক্যাল কোনো কাজ করেন, টেকনোলজি ওরিয়েন্টেড কোনো কাজ করেন, মনে করুন আপনি কোনো কিছু সারাই করেন, কোনো কিছু মিস্ত্রি, দেখা যাচ্ছে আপনি কোনো ইলেকট্রিশিয়ান বা আপনি দেখা যাচ্ছে কোনো এসির মিস্ত্রি বা আপনি মনে করুন কোনো বাইকের যেসব বা চার চাকা গাড়ির একটা মিস্ত্রি, এরকম যে কোনো মিস্ত্রি লেভেলে যারা কাজ করছেন বা যে কোনো টেকনোলজি ওরিয়েন্টেড IT সেক্টরে যারা কাজ করছেন, তারা কিন্তু অবশ্যই তাদের কিন্তু এই সময়টা ভালো যাবে কর্কট রাশির মানুষদের। এছাড়া কর্কট রাশির ক্ষেত্রে এই সময়টাই বন্ধনটা বাড়বে, স্বামী স্ত্রীর বন্ধন বাড়বে। লোন সংক্রান্ত বিষয়ে যারা ঝঞ্ঝাট বা ঝামেলার মধ্যে আছেন তাদের একটা মীমাংসার জায়গায় চলে আসবে। যাদের কোর্ট কেস মামলা মকদ্দমা চলছে তাদের কিন্তু কোনো ভালো খবর এই সময় আপনি পেতে পারেন। যারা মনে রাখবেন আর্থিকভাবে অনেকটা বঞ্চিত বা দুর্বল আছেন, অর্থের জায়গাটা একদম কমজোর, অর্থ হাতে থাকে না, তারা কিন্তু এই সময় অবশ্যই অর্থের জায়গাটা পাবেন। তবে খারাপ যে জায়গাগুলো আছে কর্কট রাশির, সেটা হচ্ছে এই সময় কিন্তু আপনার চট করে মাথাটা গরম হয়ে যেতে পারে। এই সময় আপনি ভুল কিছু সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন, অন্যের কথায় প্রলোভিত হবেন না, এটা মাথায় রাখবেন কর্কট রাশির মানুষটা। অন্য যা বললো যেটা বললো একটু দয়া করে ভেবে চিন্তে কাজ করবেন, অন্যের কথায় প্রলোভিত হবেন না, মাথা গরম করা একদম যাবে না, চিন্তা ভাবনা করে কাজ করবেন। অকারণে এই সময় কিন্তু অন্য মানুষের উপরে সন্দেহ করবেন না। সন্দেহ করার আগে আগে অবশ্যই যাচাই করে নেবেন যে সেই মানুষটা খারাপ না ভালো, মানে যেটা নিয়ে আপনি সন্দেহ করছেন সেই ব্যাপারটা আপনি হান্ড্রেড পারসেন্ট নিশ্চিন্ত হন, তারপরেই সেই মানুষটার উপরে কিন্তু আপনি সন্দেহ করুন, না হলে কিন্তু আপনি ভুল কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন। এটা কিন্তু অবশ্যই একটু খেয়াল রাখতে হবে কর্কট রাশির। এছাড়া এই সময় আপনি কোনো মানুষ সেবা করতে পারেন বা কোনো অসহায় গরিব মানুষদেরকে কোনো কিছু দান করতে পারেন। কিছু সোশ্যাল ওয়ার্ক কিন্তু রয়েছে কর্কট রাশির এই সময়টায়, কিছু সোশ্যাল ওয়ার্ক আপনি করতে পারেন। আপনি ভগবানের মাধ্যমে ঈশ্বর চিন্তা করতে পারেন এই সময়টায়। এই সময় কিন্তু যারা মনে করছেন পুণ্য মানে পুণ্য অর্জন করবেন, অনেক সময় যায় বিভিন্ন মন্দির দর্শন করি আমরা, বিভিন্ন জায়গায় আমরা যাই যেগুলো তীর্থস্থান বলা হয়, সেই জায়গাগুলো কিন্তু এখন আপনি ভ্রমণ করতে পারবেন। এবং আপনাকে এই সময় সাবধানে থাকতে হবে, জল থেকে সাবধানে থাকতে হবে, আগুন থেকে সাবধানে থাকতে হবে। হঠাৎ করে পড়ে যেতে পারেন, বাইক থেকে পড়ে যাওয়া, গাড়ি থেকে পড়ে যাওয়া, সাইকেল থেকে পড়ে যাওয়া, হঠাৎ করে মোচকা লেগে যাওয়া পাওয়াটা, এইটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। উঁচু জায়গা থেকে পড়ে যেতে পারেন। কাজ করার সময় বিশেষ করে যারা উঁচুতে কাজ করেন, যারা বাড়িতে রঙের কাজ করেন বা পুট্টির কাজ করেন, এরকম অনেক হয় না যারা উঁচুতে উঠে কোনো কাজ করতে হয়, যে কোনো কাজ, আপনি হয়তো গাছে উঠে একটা ডাব পাড়ছেন, কথার কথায় বলছি, সাবধান, অত্যন্ত সাবধানে থাকবেন কর্কট রাশির মানুষরা। মানে এই সময় উঁচু জায়গা থেকে একটা পড়ে যাওয়ার ভয় থাকছে, আগুন থেকে যে কোনো সময় বিপদ আসতে পারে, তার জন্য অবশ্যই সব কিছু বন্ধ রাখবেন কোথাও বেড়াতে গেলে, ঘুরতে গেলে। আর জলের জায়গায় ঘুরতে গেলে অবশ্যই সাবধানে থাকবেন। সমুদ্রে নামার ক্ষেত্রে অবশ্যই সাবধানে নামবেন, বেশি দূরে যাওয়ার চেষ্টা করবেন না।
আর অবশ্যই সবসময় যেন সতর্ক থাকুন, না হলে কিন্তু কোনো বিপদ ঘটতে পারে। গাড়ি ঘোড়া থেকে অবশ্যই সাবধানে থাকতে হবে এখন, কারণ দেখুন মঙ্গল নিচস্থ কিন্তু কর্কট রাশিতে, তো সেখান থেকে কিন্তু কোনো ছোটোখাটো কোনো দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট এগুলো কিন্তু ঘটতে পারে। আর একটা কথা বলে দিই, সেটা হচ্ছে কর্কট রাশির কিন্তু এই সময় আর একটা জিনিস হবে, আপনার মনটা কিন্তু অনেকটা সাধক টাইপের এই সময় হয়ে যেতে পারে। মানে একাকিত্ব জিনিসটা কিন্তু আপনার ভালো লাগবে। একা একা যে কাজগুলো করেন, মনে করেন যারা এখন গবেষণার কাজ করছে, মানে খুব চিন্তা ভাবনা করে একটা অধ্যবসায়ের দরকার হয়, কিছুটা ভাগ্য যদি সাথ না দেয় তাহলে সেই কাজটা আমরা করতে পারি না। এই ধরনের কাজগুলো কিন্তু দেখা যাচ্ছে খুব ভালো হবে কিন্তু কর্কট রাশির, অর্থাৎ সাধনার ব্যাপার এইগুলো কিন্তু অত্যন্ত ভালো হবে। আর একটা কথা বলে দিই, যতটা পারবেন গরিব মানুষকে বই দান করবেন যদি আপনার ক্ষমতা থাকে। কর্কট রাশির মানুষরা জানবেন অন্য মানুষকে শিক্ষা দান এবং বই দান করলে সবথেকে ভালো ফল পাওয়া যায়। যাদের যাদের প্রচণ্ড দারিদ্রতার মধ্যে আছেন, খুব অবস্থা খুব খারাপ, শিশুদের বা যারা গরিব মানুষ ছেলেমেয়েরা বই কিনতে পারছে না, তাদেরকে একটা বই কিনে দিন। আপনার সাধ্য অনুযায়ী করুন, সাধ্যের বাইরে গিয়ে কিছু করার দরকার নেই। বা তাদেরকে আপনি একটু শিক্ষা দিন বা কোনো ভালো কোচিংয়ে তাদেরকে পড়ান, আপনি নিজের থেকেই করুন। আপনি দুই এক মাস এটা করুন, দেখবেন আপনার ভাগ্যের জায়গাটা কিন্তু অনেকটা বদলে যাবে। কারণ কর্কট রাশির মানুষরা জানবেন এই কাজগুলো করতে হয়। এবং মেয়েদের, ছোট ছোট বাচ্চাদেরকে যতটা পারবেন দান করবেন, সেবা করবেন। কারণ দেখুন রাশিটা কিন্তু একটা জলরাশি, তো যতটা আপনি ছোট বাচ্চাদেরকে খেতে দেবেন, ছোট বাচ্চাদেরকে সেবা করবেন, তাদেরকে কোনো কিছু একটা খেলনা কিনে দিলেন, জাস্ট আপনি নিঃস্বার্থভাবেই এটা করবেন, মানে ভালোবেসেই করবেন, দেখবেন আপনার কিন্তু যেমন নিজেরও ভালো লাগবে এবং সবথেকে বড় কথা হচ্ছে আপনার ভাগ্যের সাপোর্টটা পাবেন। এবং কর্কট রাশির মানুষদের কিন্তু মানসিক কষ্ট থাকে প্রচুর, আমি দেখেছি মানসিক শান্তি কিন্তু থাকে না, কারণ কিছু মানুষ এবং কাছের মানুষরা সবসময় ধোকা দেয় তো কর্কট রাশির মানুষদেরকে। বাইরের মানুষ তো দেয়, কিন্তু বাইরের মানুষের থেকে দেখবেন কাছের মানুষ, ঘরের মানুষ বেশি দেবে, এবং এর ফলস্বরূপ কিন্তু আপনার ভালো লাগবে না সত্যি কথা বলতে কোনো কিছু করতে, এবং মানে বিশ্বাসটা হারিয়ে যাবে। এবং কর্কট রাশির মানুষরা বেসিক্যালি অত্যন্ত ভালো হয়, খুব সহজ সরল মনের হয়, বুদ্ধিমান তো অবশ্যই থাকে, কিন্তু মনটা তাদের কিন্তু ফুলের মতো হয়। কিন্তু তারা মানে বেসিক্যালি কী হয়, মানে মানুষের থেকে ধোকা পেয়ে পেয়ে তাদের মনটা কিন্তু শক্ত হয়ে যায়। তাই অবশ্যই কাউকে কোনো কিছু বিশ্বাস করার আগে অবশ্যই যাচাই করে করবেন। আর একটা কথা বলে দিই, যারা কোনো খেলার সাথে যুক্ত আছেন বিশেষ করে তাদের কিন্তু সময়টা কিন্তু ভালো কর্কট রাশির। যে কোনো খেলা হতে পারে, ক্রিকেট হতে পারে, ফুটবল হতে পারে, কবাডি হতে পারে, যে কোনো খেলা, দাবা খেলা হতে পারে, অর্থাৎ যারা যারা খেলার সাথে যুক্ত তারা তারা নতুন কোনো কিছু করতে পারেন। এই সময় কর্কট রাশির মানুষদের নতুন বিজনেস করা করাটা থেকে না করাটাই ভালো হবে আমার মতে বলে। অন্তত মে মাসে শুরু করলে ভালো হয়। মে মাসের অন্তত চোদ্দো পনেরো তারিখ থেকে আপনারা শুরু করতে পারেন। যদি মনে করেন যে নতুন কোনো বিজনেস শুরু করবেন বা বিজনেস করতে চাইছেন, তাহলে অন্তত কিছুদিন ওয়েট করে যান, তাহলে কিন্তু আপনার সেই ব্যবসা কিন্তু যথেষ্ট ভালো চলবে বা ব্যবসাটা আপনার সত্যি কথা বলতে দাঁড়িয়ে যাবে। এবং আর একটা কথা বলে দিই, সেটা হচ্ছে রাতের বেলায় বন্ধুদের থেকে কিন্তু একটু সাবধানে থাকবেন। এক জায়গায় বসে চার পাঁচজন বন্ধু মিলে কোনো কিছু করার চেষ্টা করবেন না। সেই ক্ষেত্রে যদি ভালো জায়গা হয় তাহলে যান, কোনো অসুবিধা নেই, কিন্তু বাজে কোনো নেশাবান করতে যাবেন না এখন কর্কট রাশির মানুষরা। সেখান থেকে কিন্তু আপনার কিন্তু কোনো বিপদ হতে পারে, মাথা গরম হতে পারে, সেখান থেকে বন্ধুদের মধ্যে মারামারি, হাতাহাতি, ঝামেলা এগুলো কিন্তু হতে পারে। বেশি বন্ধুদের সাথে ওঠা বসা এই সময়টাই করলেও খুব বিশ্বাস ভরসা করে তারপরে আপনি যাবেন, না হলে কিন্তু সেখান থেকে কিন্তু সমস্যা হতে পারে। জমি নিয়ে কারোর সাথে বিবাদ আসতে পারে, কিন্তু জমি জায়গা সংক্রান্ত এখন কিন্তু ডিসপুট বেরাতে পারে, জমি জায়গা সংক্রান্ত বিবাদ হতে পারে, সীমানা নিয়ে প্রতিবেশীর সাথে ঝামেলা হতে পারে, আপনার জমিতে হয়তো অন্য কেউ কোনো কিছু একটা করছে, এই সমস্যাটা কিন্তু আসতে পারে। এই জায়গাটা কিন্তু অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে কর্কট রাশির ক্ষেত্রে। আর একটা কথা বলে দিই, নখের কিছু সমস্যা আসবে, নখে আঘাত লাগা, নখ উল্টে যাওয়া কর্কট রাশির কিন্তু এই জায়গাটা কিন্তু একটু দেখে নেবেন। পাকে একটু সাবধানে ফেলবেন যাতে হোঁচট না খেতে হয়, তাহলে কিন্তু আপনার কিন্তু কোনো সমস্যা কিন্তু আসতে পারে। আর নিজের কিছু অর্থের জায়গা খুব বেশি সমস্যা নেই কর্কট রাশির ক্ষেত্রে, সেই ক্ষেত্রে যথেষ্ট ভালো আছে। তবে যাদের কাছে টাকা দিয়েছিলেন সেই টাকাটা ফেরত পেতে কিন্তু আপনার মে মাস লাগবে। এপ্রিল মাসে কিন্তু পাওনা টাকা ফেরত পাওয়া কিন্তু একটু কষ্ট হবে। ধন্যবাদ।